সারাদিন আজকে আর ব্লগ করিনি। আজকে হচ্ছে সেকেন্ড দিন, যেটা হচ্ছে আমাদের ক্লাব মাঠে আয়োজন করেছে খেলার। তো এখন যাব মাঠে, সেই সকালে এসেছি ভোর পাঁচটায়, তারপর আর ক্লাব মাঠের মুখও হয়নি আজকে। তো এখন আমি যাব, আমরা সবাই গুছিয়ে নিয়েছি আর মা একা গোছাচ্ছে। আর প্রিয়াংশু এই যে খেলা টেলা করে আসলো, বাবু অনেকবার গাড়ি ফাড়িতে উঠেছে, বল কিনেছে, বল টল কিনে নিয়ে আসলো। তো এখন আমরা যাবো আর দেখি কি কি দোকান বসেছে, আজকে তোমাদের সাথে দেখাবো। আজকে ফাঁকা আছে অনেকটা, আর কি কি খেলা হচ্ছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আগে ক্লাব মাঠে আমরা যেয়ে নিই। মাসি, ও মাসি, দোকান ধরে নাও, সব নেবো, সব।
চলে আসলাম ক্লাব মাঠে। এসে আগে সবার আগে মায়ের দর্শন করব, কেননা সেই ভোরবেলায় বেরিয়েছি এখান থেকে, আর ক্লাব মাঠে আর আসাও হয়নি। তো এসে আগেই ঠাকুরকে প্রণাম করে নিলাম, তারপরে চলে গেলাম দোকান কি কি বসেছে দেখতে। কালকে দেখেছিলাম এই দোকানগুলো বন্ধ ছিল, এটা পুরো কসমেটিক্স আছে, যত রকমের সাজার জিনিস মেয়েদের সেগুলোই আছে। তার পাশেই বসেছে একটা ফ্লাওয়ারের দোকান, যেটা এখানে খেলনাও আছে আর ফ্লাওয়ারও আছে। এই পিসি ফুল কিনে হাতে নিয়ে নাচ শুরু করে দিয়েছে, মানে ওটা উনি ওটা নেবে। আর মামের জন্য কিনেছি খেলনা এখান থেকে একটা, বাবান বল কিনেছে, মাম বল কিনবে না তো খেলনা নেবে বলে বায়না করছিল। তা আমার খেলনা আমাদের কেনা হয়ে গেছে। এবার চলে আসলাম পাশের দোকানে। এখানে একটা পানের স্টল বসেছে, তার পাশে বসেছে ফুচকার দোকান। তো এখানে ফুচকাটা খেয়ে একদমই আমার ভালো লাগেনি, পাঁপড় ফুচকা ছিল সেই জন্য। আর তারপরে বসেছে এগরোল আর চাউমিনের দোকান। এগরোল আর চাউমিনে খুব সুন্দর টেস্ট ছিল। আর এই কাকুটা আগের বছরও এসেছিলো আমাদের এই মেলার মাঠে। আগের বছরটা খুব একটা জমজমাট হয়নি, বাট এই বছরটা অনেকটা জমজমাট হয়েছে আর অনুষ্ঠানগুলো অনেক ভালো ভালোভাবে মানে করেছে। আর তার পাশেই ছিল এই কাকুদেরই দোকান এটা। এখানে হচ্ছে এ টু জেড আছে, যেটা বলতে পারো বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের যা যা জিনিস। আর এই ঝুমকোটা আমার একটুখানি চোখে পড়েছে, ঝুমকোটা জাস্ট অনেকটা বড় ছিল, যারা বড় পছন্দ করে তাদের জন্য ডান। তার পাশেই ছিল একটা বাচ্চাদের গাড়ি, যেটা হচ্ছে ওটা ঘুরবে শুধু আর বাচ্চারা উঠবে। তার পাশে ছিল জাম্পিং। তো আমাদের দেখো আরাধ্যা খেলনাবাটি কিনেছে বলে আমার বাবানেরও খেলনাবাটি কিনতে ইচ্ছা হলো, তো সেই জন্য ও খেলনাবাটি কিনে নিয়েছে একটা। আর এখন হবে হাঁড়ি ফাটানো প্রতিযোগিতা, যেটা হচ্ছে ফার্স্ট খেলা। খেলা এখানে আমাদের শুরু হয়ে গেছে। আর পিসির নাচ তো অনবরত লেগেই রয়েছে, নাচ কোনো মতেই বন্ধ নেই। কি বলো তো, আমরা অনুষ্ঠানটা না অনেকটা এনজয় করি এখানে। চোখ বেঁধে তো ছেড়ে দেওয়া হয়েছে, বাট হাঁড়িটা কি ফাটাতে পারবে কি না, না কোনো কথাই না। ওনার হচ্ছে হাঁড়িটার অনেকটা আগে গিয়ে বাড়িটা দিয়েছে। আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন ঘুমালি, আমরাও ভোরবেলায় গিয়ে শুয়েছি সবাই একসাথে, ও উপোস ছিল। তারপরে দেখো আমার এই ছোট্ট মাসিটার ভিডিওটা না দেখালে আমি আর পাচ্ছিলাম না। মাসিকে চোখ বেঁধে ছেড়ে দিয়েছে ঘুল্লি দিয়ে। মাসিকে এত সোজাভাবে দাঁড় করাচ্ছে হবে না, মাসি ভাবছে ওকে উল্টোভাবে দাঁড় করিয়েছে। ওই দেখো সোজা সোজি একদম আমাদের দিকে চলে আসছে, মানে একদম অডিয়েন্স যারা বসেছিল তাদের মাথায় গিয়ে বাড়ি দেবে ও, সেরকম একটা প্ল্যান চলছে ওর মাথায়। তো যাই হোক, মাসিও পারলো না ফাটাতে।
আর এরপরে হচ্ছে আমার বাবা চোখ বেঁধে দিয়েছে, তো বাবাকে লাঠি হাতে ধরিয়ে দিয়েছে, বাবা বাবার মতন চলছে। আর পেছন থেকে ওরা আবার ইশারা করছিল, তা বাবা বলছে তোদের কিছু বলতে হবে না, আমি একাই যেটুখানি যাচ্ছি সেটুখানি। তো সোজাসুজি তো অনেকটা এসেছিলো, বাট হাড়ির একদম পাশে বাড়িটা পড়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে। সেম টু সেম আমার ক্ষেত্রেও হয়েছিল। আর এরপরে হচ্ছে সেই যে পিসি নাচ করছিল সেই পিসিকে হাঁটতে লাঠি ধরিয়ে দিয়েছে, আর পিসিও সেই সেম সেম ওই বোনটার মাসিটার মতন একভাবে বেঁধে দিয়েছে, চলে গেছে আরেক দিকে। তারপরে আমি খেললাম, বৌদি খেললো, সবাই মোট কথা খেললো একবার একবার করে, বাট হাঁড়ি তিনটে ফেটেছিল, কেউ ফাটাতে পারছিল না বলে আমার বাবান গিয়ে হাঁড়ির উপরে একদম শয়তান লাথি। তো
নচনের হাঁড়ি নিয়ে এসেছিলাম, যে হাঁড়িটার মধ্যে ও ইয়ে নারকেল টারকেল সব কিছু দিয়ে মুড়ি খই মুড়ি দিয়ে একটা নচনের হাঁড়ি করা আছে এরকম। আর এই হাঁড়িতেই আমাদের এখানে প্রত্যেক বছর হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হয়। তো সেই হাঁড়িটা বাবা বলছে তুমি ওই হাঁড়িটা নিয়ে আসো বাড়ি থেকে, আর সবার সামনে অ্যানাউন্স করে দিয়েছি যে আমি নিয়ে এসেছিলাম বাড়িতে।
প্রতি বছরই হাঁড়িটা চুরি করে নিয়ে নেয় সবাই, বাট এই বছর দুটো হাঁড়ি দিয়েছিল, আমি নিয়ে এসেছি একটা, আর একটা ক্লাবের ছেলেরা সবাই ছিল তারা, আমি বলতে আমি একা না, আমরা যারা উপোস ছিলাম সবাই মিলে প্ল্যান করেই চুরি করে নিয়ে এসেছি। আর আমরা পরের দিন সকালবেলায় প্রসাদটা ভাগ করে নিয়েছি সবাই। তারপরেই শুরু হয়ে গেল সেই ভাইরাল খেলা। সব পুজো অনুষ্ঠান যে কোনো জায়গাতেই এই খেলাটা মাস্ট, এটা ভীষণ ফেভারিট খেলা আমার। আর প্রত্যেক বছরের রেকর্ড আছে, আমি ক্লাবে তিন বছর পর পর ফার্স্ট হয়েছি, বাট এই বছরটা আমি কি হয়েছি সেটা তোমাদের আমি লাস্টে বলছি।
চলো চলো চলো।
এই যে যে রাউন্ডটা হলো, এই রাউন্ডে আমরা চার আমরা তিনজন ছিলাম, এরপরে আরেকটা রাউন্ড হবে, সেটার থেকে তিনজন নেবে, তারপরে গিয়ে ওই তিনজন আর এই তিনজন ছজনে একটা খেলা হবে, এখান থেকে আবার তিনজন নেবে। তো যাই হোক, আমি এখানে বসে বসে দেখছিলাম খেলা, আর ওদের এক রাউন্ড হয়ে যাওয়ার পরে আমি একদম ফাইনাল খেলাটা তোমাদের সাথে দেখাবো, আর কি হলাম এইবার তোমরা বুঝতে পারবে।
এ সাথী সাথী সাথী।
এই রাউন্ড থেকে তিনজন বেছে নিয়ে নিয়েছে, আর আমরা আগের যে রাউন্ডে তিনজন ছিলাম সেই তিনজন আর এই তিনজন ছজন নিয়ে এবার খেলা হচ্ছে। এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড বাছা হবে। তো খেলতে খেলতে আমি আর আমার আরেকটা মাসি, এরা দুজনেই ছিলাম। তো আমার মাসি আর আমার মধ্যে ভীষণ টাফ কম্পিটিশান চলছিল। মাসি আমার থেকে অনেক অনেক ছোট, কিন্তু মাসি ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে। আমি এখানে ডিসকলি হয়েছি, এটা আমি এই রাউন্ডটায় আমার একটুখানি বুঝতে অসুবিধা হয়ে গেছিলো, বাট it's okay. আমার মাসি হয়েছে ফার্স্ট, এটা আমি ভীষণ খুশি, কেননা অনেক ছোটো ও আমার থেকে, আর আমার সমান সমান খেলেছে।
তারপরে খেলা শেষ হয়ে গেল। আমার বাবানের দুষ্টুমি দেখো, এই গাড়িতে তো উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, ফ্রি পয়সাতে না হলেও একশো বার চড়া হয়ে গেছে। আর দেখো এই বড় গাড়িতে বসিয়েছিলাম, এইখান থেকে টপকে ওই বাইকে যাচ্ছে, বাইকের থেকে নেমে ওই বাইকে, ওই বাইকের থেকে নেমে ওই বাইকে। তো যাই হোক, আজকের মতন এখানেই ব্লগটা করে দিলাম।
শেষ।
Bye bye.